বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে সারা ভারতবর্ষ জুড়ে 2025 এবং 26 সালের budget কিন্তু হলো। ইতিমধ্যেই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি budget কিন্তু পেশ করেছেন। তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই যে budget হলো, এই বাজেটে কোন কোন জিনিসের দাম বাড়লো, কোন কোন জিনিসের দাম কমলো এবং কাদের উপকার হলো, সম্পূর্ণ বিষয় জানাবো আজকের এই ভিডিওতে। সাধারণ মানুষের অতি গুরুত্বপূর্ণ এই ভিডিওটি দেখার কারণ অনেক কিছু জিনিসের দাম কমেছে এবং অনেক কিছু জিনিসের দাম আজ থেকে বেড়েছে, মানে বাড়বে। মার্কেটে আপনি এবার থেকে যদি কিনতে চান সেই সব মালগুলো অনেকটাই দাম ওঠানামা হয়েছে। তো আজকের ভিডিওটি দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আপনি একজন সাধারণ জনগণ হিসাবে আপনার অবশ্যই উপকার আসবে। তো দেখুন, ইতিমধ্যে যে বিষয় আমরা জানতে পারছি, Budget 2025 বাজেটে সস্তা হলো কোন জিনিস এবং দাম বাড়লো কিসের, দেখুন। তো এখানে দেখুন বলা হয়েছে, প্রত্যাশা মতোই এবারের কেন্দ্রীয় বাজেটে মধ্যবিত্তদের জন্য বড় ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে আয়কর ছাড় নিয়ে বড় উপহার দিলেন অর্থমন্ত্রী। যাদের বার্ষিক আয় 12 লক্ষ টাকা, এবার থেকে তাদের আর কোনো কর দিতে হবে না। এছাড়াও বলা হয়েছে, আজ budget অধিবেশনের শুরুতেই কৃষিক্ষেত্রের কথা উল্লেখ করেছেন অর্থমন্ত্রী। কৃষি ব্যবস্থাকে ভারতীয় অর্থনীতির প্রথম ইঞ্জিন বলে উল্লেখ করেছেন তিনি। একই সাথে দেশের ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের ক্ষেত্রেও ঘোষণা করেছেন বিশেষ স্কিম। বাজেটে কোন জিনিসের দাম কত কমলো আর বাড়লো, তো দেখুন বলা হয়েছে, ক্যান্সার সহ অন্যান্য দুরারোগ্য রোগের জন্য ব্যবহৃত মোট 36টি জীবনদায়ী ওষুধের শুল্ক মকুব করা হয়েছে। পাশাপাশি 6টি জীবনদায়ী ওষুধে 5% শুল্ক প্রত্যাহার করার কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। শুল্ক ছাড় দেওয়া হচ্ছে লিথিয়াম ব্যাটারিতেও। পাশাপাশি ক্ষুদ্র ব্যবসা, পর্যটন সহ বেশ কিছু সেক্টরে দেশবাসীকে আরও উৎসাহ দিচ্ছে কেন্দ্রীয় সরকার। দেশের প্রবীণ নাগরিকদের জন্য করা হয়েছে বড় ঘোষণা, বিশেষ করে ষাটোর্ধ্বদের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণ এবার 1 লক্ষ টাকা করার কথা জানিয়েছিলেন অর্থমন্ত্রী। শুরু থেকেই এবারের বাজেটে একাধিক সেক্টর নিয়ে সাধারণ মানুষের অনেক প্রত্যাশা ছিল। Budget 2025 পেশের পর এবার যেমন কিছু পণ্যের দাম বাড়তে চলেছে, তেমনি কমছে একাধিক পণ্যের দাম, যা জেনে নেওয়া সাধারণ মানুষের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তো দেখুন, দাম কমলো কোন জিনিসে। নতুন budget পেশের পর এবার অনেকটাই সস্তা হয়ে যাচ্ছে দেশে তৈরি কাপড়, 36টি জীবনদায়ী ওষুধ, মেডিকেল সরঞ্জাম, টিভি, মোবাইল, এলসিডি ও এলইডি, ইলেকট্রিক কার, এবং ইভি ব্যাটারি, চামড়ার জিনিস, বরফজাত মাছ, এই সমস্ত জিনিসের কিন্তু দাম ইতিমধ্যে কমেছে। যেমন মোবাইল, মেডিকেলের সমস্ত ওষুধ বা বিভিন্ন রকম সরঞ্জাম, টিভি, এই সমস্ত জিনিসের কিন্তু দামটা কমানো হয়েছে। আর বাড়ছে কোন জিনিস দেখুন, অন্যদিকে বাড়ছে কোন কোন জিনিসের দাম সেটাও কিন্তু জানানো হয়েছে। অন্যদিকে ইন্টারাক্টিভ ফ্ল্যাট প্যানেল ডিসপ্লেতে বেসিক শুল্ক এবং 10% থেকে বাড়িয়ে 20%, মানে 10% থেকে বাড়িয়ে 20% করার কথা জানিয়েছেন অর্থমন্ত্রী। অন্যদিকে আগামী দিনে দাম বাড়তে পারে টিভি এবং মোবাইলের স্ক্রিনের। যদিও বিশেষজ্ঞদের অনুমান, চাকরিজীবীদের হাতে নগদের পরিমাণ বাড়ায় আগামী কয়েকদিনে ক্রয় ক্ষমতা বাড়বে, সেই চাহিদা পূরণ করতে বাজারে কিছুদিনের জন্য মূল্যবৃদ্ধি দেখা যেতে পারে। তো বন্ধুরা, ইতিমধ্যে বুঝতে পারলেন যে কোন কোন জিনিসের দাম ইতিমধ্যে বাড়ছে এবং কোন কোন জিনিসের দাম কমছে। ইতিমধ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি জানিয়েছেন যে কোন কোন জিনিসের দাম বাড়ছে এবং কমছে। এবার এই থেকেই আপনারা কি বুঝতে পারলেন সাধারণ মানুষের কতটা লাভ এবং কতটা সাধারণ মানুষের উপকার আসলো বা কতটা তাদের লস হলো। আশা করছি কতটুকু বুঝতে পেরেছেন এখান থেকে যে কতটা লস এবং কতটা লাভ সাধারণ মানুষের হলো। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়টি জানালাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।